আসসালামু আলাইকুম। ইরাকে অবৈধ প্রবাসীদের আবারও বৈধ হওয়ার সুযোগ দিবে কিনা এই বিষয়টা জানার জন্য অনেক প্রবাসী ভাই আগ্রহ প্রকাশ করেছেন। তো আপনারা জানেন যে 2023 সালে ইরাক সরকার অবৈধ প্রবাসীদের, যারা ইরাকে দীর্ঘদিন যাবৎ অবৈধ আছে, যারা বৈধভাবে ইরাকে প্রবেশ করেছিল, ইরাকের বাগদাদ এবং বসরা সহ বিভিন্ন শহর দিয়ে, আরবিল ছাড়া, কুর্দিস্তান ছাড়া অন্য অন্য যে কোনো এয়ারপোর্ট দিয়ে বৈধভাবে যারা প্রবেশ করেছিল তাদেরকে আবারও নতুন করে বৈধ হওয়ার একটি সুযোগ কিন্তু ইরাক সরকার দিয়েছিল। সেইখানে অনেক প্রবাসী ভাই প্রথমে বিশ্বাস করেনি যে আসলেই দীর্ঘ 12-14 বছর পরে ইরাক সরকার অবৈধ প্রবাসীদের বৈধ হওয়ার সুযোগ দিবে। এটা আসলে অনেকে বিশ্বাস করতে না পেরে তারা কিন্তু এই সুযোগটা গ্রহণ করতে পারে নাই। আবার অনেক মালিক পক্ষ এটা বিশ্বাস করেনি, যখন সাধারণ প্রবাসীরা তাদের মুদিরকে বলার চেষ্টা করছে যে অবৈধ প্রবাসীদের বৈধ হওয়ার সুযোগ দিয়েছে, যেহেতু তারা দীর্ঘ 12-14 বছর যাবৎ কখনো দেখেনি যে অবৈধ প্রবাসীদের বৈধ হওয়ার সুযোগ ইরাক সরকার দেয়, সুতরাং তারাও এই বিষয়টা মালিক পক্ষরাও বিশ্বাস করেনি। তো সাধারণ প্রবাসীরাও কিন্তু এটা মালিককে বিশ্বাস করাইতে অনেকেই পারেনি। তো যারা পারছে বা যারা একটু সচেতন ছিল, সতর্ক ছিল, যাদের পাসপোর্ট রেডি ছিল, সব কিছু যাদের আগে থেকে প্রিপারেশন ছিল, তারা কিন্তু এই সুযোগটা গ্রহণ করতে পারছে। তবে তাদের পার্সেন্টেজ খুবই কম, সংখ্যায় তারা অনেক কম। অনেক বেশিরভাগই কিন্তু প্রথমত বিশ্বাস না করার কারণে, পরবর্তীতে তাদের মুদিররা আগ্রহ না থাকার কারণে তারা কিন্তু এই সুযোগটা থেকে বঞ্চিত হয়েছে। তো এখন তারা জানতে চাচ্ছে যে আবারও সুযোগ দেবে কিনা। তবে প্রথম সুযোগে যারা আবেদন করেছে তাদের অনেকেই ইতিমধ্যে আকামা পেয়েছে এবং অনেকে আকামা পেয়ে বাংলাদেশ থেকে ছুটি কাটিয়ে আবারও কিন্তু ইরাকে কিন্তু আবার প্রবেশ করেছে এবং অনেকে বর্তমানে এখনও পর্যন্ত রানিং বাংলাদেশে অবস্থান করছে। বেশ কিছু প্রবাসী তারা খুব শীঘ্রই আবার ইরাকে আবার ব্যাক করবে। সুতরাং যেই অবৈধ প্রবাসীদের বৈধ হওয়ার সুযোগ দেওয়া হয়েছিল, এই যে আকামা ভিসা যেটা হয়েছে সেটা সম্পূর্ণভাবে লিগ্যাল, এখানে কোনো ফাঁক ফোকর নাই, কোনো গোজামিল নাই। তবে যারা জানতে চেয়েছেন যে ভাই মূলত কত টাকা লাগছে, এটা হচ্ছে আমি যেটা আপনাদেরকে বলতে পারবো যে একুরেট এখানে টাকাটা সঠিকভাবে নির্ধারিত করে বলা যায় না যে 2000, 5000, 3000 এরকম। তবে অ্যাভেলেবেল $3000 মতো খরচ গেছে। তবে এখানে খরচের বাইরে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন ছিল সেটা হচ্ছে দৌড়ানি এবং পরিশ্রম, যে প্রতিনিয়ত এক সপ্তাহ 10 দিন 15 দিন পর পর আকামা অফিসে যাওয়া, মেডিকেলে যাওয়া, ওখান থেকে এখানে যাওয়া, বিভিন্ন কাগজপত্র সংগ্রহ করে দেওয়া, এই কাজটা ছিল ইরাকিদের জন্য অনেক বেশি কষ্টের। এবং ইরাকিরা জানেন যে কত বেশি লেজি, তারা কিন্তু একজন বাংলাদেশি শ্রমিকদের জন্য এতটুকু খাটনি কিন্তু তারা করতে চায় না। যেই কারণে এখনও কিন্তু যারা প্রথমে আবেদন করছে অনেকের আবেদন এখনও ঝুলে আছে শুধুমাত্র এই যে অলসতার কারণে, যে তারা এই যে এক সপ্তাহ, 2 সপ্তাহ, 15 দিন, 20 দিন পরে পরে আকাম অফিসে যাওয়া তাদের পক্ষে সম্ভব না, এই কারণে কিন্তু তারা এখন আটকে আছে। তবে যাদের মুদিরের খুব আগ্রহ ছিল তারা কিন্তু আকামা পেয়ে গেছে, তারা কিন্তু বাংলাদেশে চলে গেছে, অনেকে ফেরতও আসছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনাদের যারা নতুন করে আবেদন করতে চান তারা আগ্রহী আছে যে নতুন করে আবারও আবেদনের সুযোগ দিবে কিনা। তো আপনাদেরকে জানাচ্ছি যে নতুন করে আপাতত আবেদনের সুযোগ দেওয়ার সম্ভাবনা তেমন একটা নাই। তবে যারা ইতিপূর্বে আবেদন করেছে তাদের আবেদনের কাজগুলো শেষ হলে যদি তারপরে যদি ইরাক সরকার আবার প্রয়োজন মনে করে তাহলে দেওয়ার একটা সম্ভাবনা আছে, তবে সেটা খুব শীঘ্রই না। এবং সেই আবেদন করার জন্য যদি আবারও সুযোগ দেয় তাহলে আপনাদেরকে কিভাবে রেডি থাকতে হবে যে আপনারা যাতে এই সুযোগটা দিলে আবারও নিতে পারেন। আপনাদেরকে প্রথমত পাসপোর্টের মেয়াদ আছে কিনা এটা আপনারা দেখতে হবে। মিনিমাম পাসপোর্টের মেয়াদটা 1 বছর রাখবেন, কেননা কারণ পাসপোর্ট কিন্তু ওখানে কাজ করতে গেলে পাসপোর্টটা দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার নতুন করে পাসপোর্ট রিনিউ করা একটা ঝামেলার মধ্যে হয়ে যায়। এই কারণে আপনারা আগে থেকে যাদের পাসপোর্টের মেয়াদ 1 বছর বা তার কম আছে তারা অবশ্যই পাসপোর্ট রিনিউ করে রাখবেন। আর আপনার প্রথমে ইরাকে যে প্রবেশ করছেন আপনার সেই ভিসার কাগজটা অবশ্যই আপনারা রাখবেন। এবং আসার সাথে সাথে আসার সময় কিন্তু আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ডকুমেন্ট সহ দেখাবো যে কী কী কাগজপত্র আপনাদের এখানে প্রয়োজন হতে পারে। তো আপাতত আমি একটা ধারণা দিয়ে রাখছি যে পাসপোর্টের মেয়াদ রাখবেন, তারপরে হচ্ছে যে ভিসা দিয়ে আসছেন সেই ভিসাটা অবশ্যই আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। বিশেষ করে প্রথম যে পাসপোর্ট দিয়ে ইরাকে প্রবেশ করছেন সেই পাসপোর্ট অবশ্যই আপনারা আয়ত্তে রাখবেন এই ডকুমেন্টসগুলো। এবং মুদিরের সাথে আগে থেকে আপনারা আলোচনা রাখবেন যদি আবার সুযোগ দেয়, যাতে করে তারা একটা উকিলের মাধ্যমে অথবা নিজে যাতে আপনার জন্য আবেদনটা করে, এটার জন্য আপনারা আগে থেকে মানসিকভাবে প্রিপারেশন নিয়ে রাখেন। তবে এখনও পর্যন্ত কোনো দালালের মাধ্যমে আপনারা দালালের ফাঁদে পড়েন না। এখন পর্যন্ত যারা ইতিপূর্বে মানে আকামা পেয়ে বাংলাদেশে গেছে বা যারা আবেদন এখনও পর্যন্ত ওয়েটিংয়ে আছে যে আকামা পাবে, তারা কেউ কিন্তু দালালের মাধ্যমে আকামা কিন্তু করতে পারে নাই। সবাই কিন্তু নিজস্ব মুদির অথবা পার্শ্ববর্তী এক বন্ধুর মুদিরের মাধ্যমে বা উকিলের মাধ্যমে সরাসরি কিন্তু করছে। এখানে কোনো দালালের সহযোগিতায় কিন্তু এখনও পর্যন্ত কেউ আকামা পায় নাই বা করতেও পারে নাই। সুতরাং আপনারা দালালের ফাঁদে না পড়ে আপনারা চেষ্টা করবেন যে নিজের মুদিরের মাধ্যমে কাজটা করাইতে। এখন প্রশ্ন আসে যে ধরেন আপনি আকামাটা আপনি পার্শ্ববর্তী একজন আপনার বন্ধুর মুদিরকে দিয়ে করাচ্ছেন বা একটা উকিলকে দিয়ে করাচ্ছেন, সেক্ষেত্রে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন কিনা এই প্রশ্নটা হচ্ছে অনেকে। তো এটা হচ্ছে সরাসরি তো আপনি ওখানে কাজের কোনো পারমিশন আপনার নাই, তবে যদি আপনি অন্য জায়গায় কাজ করেন সেখানে যদি আপনাকে পুলিশে ধরে আপনি হয়তো বলতে পারবেন যে আমি ওখানে কাজ করি বা এখানে আসছি, বা সেই জায়গা থেকে কিন্তু আপনাকে ছাড় দেওয়া হবে। অত কিন্তু আপনাকে এরকম ইয়া যাবে না, অন্য অন্য দেশে যেরকম যে এক কোম্পানির নামে আপনার আকামা, আরেক কোম্পানিতে আরেক জায়গায় কাজে দেখলে কিন্তু আপনাকে সরাসরি গ্রেপ্তার করে সেখান থেকে ছাড়ার কোনো সুযোগ কিন্তু নাই। কিন্তু এইখানে ইরাকে কিন্তু অতটা কড়াকড়ি নাই। যদি আপনার কাছে আকামা থাকলো আপনি পুরো ইরাক শহর যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারেন। তবে শর্ত হচ্ছে যে মুদিরের মাধ্যমে করলে অবশ্যই মুদির আপনাকে কিন্তু তার নিজের নামে আকামা করে দিয়ে কিন্তু আপনাকে অন্য জায়গায় কাজ করা কিন্তু সুযোগ আপনাকে সে দিবে না। যদি সে দেয়, আপনার সাথে যদি তার ইয়া থাকে যে সে যদি আপনাকে অন্য কোথাও কাজের সুযোগ দেয় যে যেখানে কাজ করে সমস্যা নাই, যদি পুলিশ ধরে সে গিয়ে ছাড়াই আনবে বা সে বলবে যে এখানে সে আমার লোক বা সে আমার আন্ডারেই কাজটা করতেছে মূলত, তো এইটা যদি হয় তাহলে আপনারা করতে পারেন। আর এরকম করেন না যে দালালের মাধ্যমে মানে আপনারা আবেদন করছেন, আকামা করছেন, আপনার উকিলকে কফিলকে আপনি জানেনই না, আপনার উকিলকে কফিলকে আপনি জানেন না, আপনার একটা আকামা আছে, আপনার কিন্তু যে কোনো সময় পুলিশে ধরলেও কিন্তু আপনার বিপদ আছে। তো আশা করি যে আপনারা ভিডিওটার মাধ্যমে উপকৃত হয়েছেন। যারা ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ করবো যে আপনারা শেয়ার করে দেন এবং সবার কাছে পৌঁছে দেন। যদি আপনাদের আরও কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে বা আমার ইমেল আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। আমি আপনাদের সেই প্রশ্নের আলোকে ইনশাআল্লাহ চেষ্টা করব পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।